ভেনেজুয়েলার দুর্ধর্ষ অভিযানের পর এবার কলম্বিয়া, কিউবা এবং মেক্সিকোর দিকে নজর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এরই মধ্যে ভেনেজুয়েলার মতোই কলম্বিয়ার বিরুদ্ধেও কোকেন তৈরি করে যুক্তরাষ্ট্রের পাচারের অভিযোগ তুলে প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রোকে ইঙ্গিত করে হুমকিও দিয়েছেন তিনি। ভেনেজুয়েলার মতো কলম্বিয়াতেও একই ধরনের অভিযান পরিচালনার পক্ষে যুক্তি দিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, কলম্বিয়াও এখন খুব নাজুক অবস্থায় আছে। একজন বিকারগ্রস্ত মানুষ দেশ চালাচ্ছেন, যিনি কোকেন উৎপাদন করে তা যুক্তরাষ্ট্রে পাচার করতে পছন্দ করেন। তবে তিনি খুব বেশি দিন আর এ কাজ চালিয়ে যেতে পারবেন না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কিউবার বর্তমান সরকারও খুব শিগগিরই পতনের মুখে পড়তে যাচ্ছে বলে সতর্ক করেছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্র দেশটিতে সরাসরি সামরিক অভিযান চালাবে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, প্রস্তাবটি মন্দ নয়, তবে দেশটি এমনিতেই ভেঙে পড়ার দ্বার প্রান্তে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, কিউবা নিজেই এখন পতনের জন্য তৈরি। দেখে মনে হচ্ছে যে কোনো সময় তাদের পতন হবে। আমি জানি না তারা আর কতদিন টিকে থাকতে পারবে, কারণ কিউবার এখন আর কোনো আয় নেই। তাদের আয়ের প্রধান উৎস ছিল ভেনেজুয়েলা, ভেনেজুয়েলার তেল। এদিকে মেক্সিকোকে নিয়েও একই রকম সমালোচনা করেছেন ট্রাম্প। মেক্সিকোর বিরুদ্ধেও যুক্তরাষ্ট্রকে কিছু একটা করতে হবে বলে তাগিদ অনুভব করছেন বলে জানিয়েছেন রিপাবলিকান এ প্রেসিডেন্ট। ভেনেজুয়েলায় অভিযান চালিয়ে প্রেসিডেন্ট মাদুরোকে বন্দী করা নিয়ে আন্তর্জাতিক বিতর্কের মধ্যেই এবার লাতিন আমেরিকার আরও তিনটি দেশকে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলার পর এবার তার নিশানায় কলম্বিয়া, মেক্সিকো এবং কিউবা। এই দেশগুলোকে মাদক ব্যবসার আঁতুর ঘর বলে মন্তব্য করেছেন ট্রাম্প। তিনি স্পষ্ট করেই জানিয়েছেন, মাদক পাচার ও অনুপ্রবেশকারীদের বিষয়ে তার দেশ কাউকেই ছাড় দেবে না। মাদক সন্ত্রাস ঠেকাতে যা প্রয়োজন তা করতেও পিছপা হবে না। ভেনেজুয়েলার মতো পরিণতি হতে পারে এই দেশগুলোরও। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে হুঁশিয়ার করে দিয়ে ট্রাম্প বলেছেন, তিনি যেন দেশের পশ্চাৎদেশ সামলে চলেন। গত তিন জানুয়ারি ভেনেজুয়েলায় ঢুকে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আটক করে যুক্তরাষ্ট্র। তা নিয়ে যুক্তরাষ্ট্রের তীব্র নিন্দা করেন পেত্রো।